এবার বিস্তারিত। শেখ হাসিনার ফাঁসির দাবি ভিপি নূরের। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছিল আওয়ামী লীগ সরকার। এই গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা। তাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে, ফাঁসি দিতে হবে। তিনি বলেন, হামলাকারীদের পরিচয় চিহ্নিত করে সব অপরাধীর বিচার করতে হবে। ছাত্র জনতার ওপর ছাত্রলীগ, যুবলীগ নৃশংস যে হত্যা চালিয়েছে সেটা কেবল কোনো সন্ত্রাসী সংগঠনই করতে পারে। বিশ্বের কাছে এই সন্ত্রাসী সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবি তুলতে হবে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ের সামনে এক অবস্থান কর্মসূচিতে এই কথা বলেন তিনি। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম, পিলখানায় সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম হত্যা সহ সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র ও জনতার হত্যাকারীদের চিহ্নিত করে বিচারসহ জড়িত সকলের বিচার এবং গণহত্যায় জড়িত অভিযোগে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের উদ্যোগে এই অবস্থান কর্মসূচি পালিত হয়। পরে পুরানা পল্টন এবং দৈনিক বাংলা এলাকায় বিক্ষোভ মিছিল হয়। এদিকে গ্রেপ্তার ব্যক্তিদের মিডিয়ায় বাজেভাবে উপস্থাপন মানবাধিকার লঙ্ঘন। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের গণমাধ্যমে বাজেভাবে উপস্থাপনকে মানবাধিকার লঙ্ঘন বলে মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এই কথা বলেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, কারো ফোন চেক করা, নিরস্ত্র নিরপরাধ ব্যক্তির ওপর চড়াও হওয়া নিন্দনীয়। একইভাবে গ্রেপ্তার ব্যক্তিদের মিডিয়ায় বাজেভাবে উপস্থাপন মানবাধিকার লঙ্ঘন। অপরাধীদের আইনের প্রক্রিয়া অনুসারে বিচার করতে হবে। তিনি আরও লেখেন, আমাদের অভ্যুত্থান ন্যায় ও নীতির ওপর প্রতিষ্ঠিত। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আমাদের ছাত্র নাগরিক অভ্যুত্থানের লক্ষ্য ছিল। আমাদের যেমন প্রতিরোধ জারি রাখতে হবে, অন্যদিকে নিজেদের অভ্যুত্থানের স্পিরিট বজায় রাখতে হবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে আলোচনার সময় এটা না। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ জানতে ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন তাদের কাছে জিজ্ঞাসা করার পরামর্শ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আমি বলতে পারবো না, এটা বলা একেবারে ডিফিকাল্ট। সারা জাতির ওপর নির্ভর করছে, আমার একক ইচ্ছার ওপরে না। আমার সুবিধা অসুবিধা হলে আমি রিজাইন করব এবং চলে যাব।
মেয়াদ নিয়ে আমার মনে হয় আলোচনার সময় এটা না। বৃহস্পতিবার সচিবালয়ে স্থানীয় সরকার উপদেষ্টার অফিস কক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের সময়ের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা ছিল। আমরা সেভাবে আমাদের টাইম ফ্রেম ঠিক করেছিলাম। তখন যেটা নিয়ে জালিয়াতি হতো, একসঙ্গে পাঁচটা ভোট দিয়ে আসা যেত, সেটা বন্ধ করার জন্য ভোটার আইডি কার্ড করা হলো, সেটা যথেষ্ট সময় সাপেক্ষ। তাও পৃথিবীর মধ্যে একটা অস্বাভাবিক কাজ আমরা করেছি। সেনাবাহিনীকে ধন্যবাদ, তারা গ্রামে গঞ্জে ডোবায় গিয়ে ছবি তুলে এনেছে। ওখানে টাইম ফ্রেমের একটা বিষয় ছিল, কারণ তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব ছিল নির্বাচন করা। এদিকে ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দিতে গভর্নরকে চিঠি। এস আলম গ্রুপের হাত থেকে ইসলামী ব্যাংককে রক্ষা করতে নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দিতে আজ বাংলাদেশে ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছে সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। গভর্নরকে পাঠানো ওই চিঠিতে কর্মকর্তা কর্মচারীদের পক্ষে সই করেছে ইসলামী ব্যাংকের senior executive vice president A S M Rezaul Karim. এতে ব্যাংকটির কয়েকশো কর্মকর্তা কর্মচারী সম্মতি রয়েছে। চিঠিতে বলা হয়, আপনি ইতিমধ্যে পত্রপত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যম মারফত দেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির বর্তমান অবস্থা সম্পর্কে অবগত হয়েছেন। ব্যাংকটির বোর্ড অব ডাইরেক্টরস ও কতিপয় অসাধু কর্মকর্তার যোগসাজশে ব্যাংকের তহবিল লুটপাটের কিছু চিত্র বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী মনে করিয়ে দিচ্ছে স্বাধীনতার গুরুত্ব কতটা। মুক্তি ও স্বাধীনতার ওপর জোর দিয়ে ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেছেন, প্রতিবেশী বাংলাদেশে সম্প্রতি এসব ঘটনা ঘটেছে তা আমরা দেখেছি, সেগুলো আমাদের এসব অধিকারের কতটা মূল্য তা মনে করিয়ে দিয়েছে। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের পর ভারতের প্রধান বিচারপতি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই এর খবরে এই তথ্য জানানো হয়েছে। ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, স্বাধীনতা দিবস আমাদের দেশের জনগণের একে অপরের প্রতি যে দায়িত্ব আছে তা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে এবং জাতি সংবিধানের মূল্যবোধগুলোকে বুঝতে পারছে। চন্দ্রচূড় বলেন, বাংলাদেশে আজকে যা ঘটেছে তা আমাদের পরিষ্কারভাবে স্বাধীনতার জন্য কতটা মূল্যবান তা মনে করিয়ে দিচ্ছে। স্বাধীনতা ও মুক্তি লাভ সহজ, কিন্তু এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য অতীতের ঘটনাগুলো জানা ও বোঝা দরকার। শেখ হাসিনার ফাঁসি দাবি ভিপি নূরের। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মিডিয়ায় বাজেভাবে উপস্থাপন মানবাধিকার লঙ্ঘন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে আলোচনার সময় এটা না। শেখ হাসিনার বিচারের পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দিতে গভর্নরকে চিঠি। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী।